banglar bari প্রকল্পে প্রায় বারো লক্ষ দরিদ্র উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা তিন চার মাস আগেই পেয়েছেন। এবার দ্বিতীয় কিস্তির পালা। এই দ্বিতীয় কিস্তি প্রাপকদের জন্য দারুণ সুখবর। দ্বিতীয় কিস্তি বাবদ বরাদ্দ ষাট হাজার টাকা জুন মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু এই টাকা সময়ের আগেই দেওয়া হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কেন সময়ের আগেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, কাদেরকে টাকা সময়ের আগে দেওয়া হবে এবং কবে দেওয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব কেন সময়ের আগেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। উপভোক্তাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা পাকা বাড়ি তৈরি করার জন্য যে কাঁচা বাড়িতে তারা থাকতেন সেই কাঁচা বাড়ি ভেঙে সেই জায়গাতেই পাকা বাড়ি তৈরি করছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা না পাওয়ায় বাড়িটি কমপ্লিট করতে পারছেন না। দ্বিতীয় কিস্তির টাকা পেতে দেরি হলে প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের থাকার অনেক অসুবিধা হবে। সেই সমস্ত উপভোক্তাদের অসুবিধার কথা মাথায় রেখে দ্বিতীয় কিস্তির টাকা তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা জানব কাদের দ্বিতীয় কিস্তির টাকা সময়ের আগেই দেওয়া হবে। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন সবাইকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা সময়ের আগেই দেওয়া হবে না। যে সমস্ত উপভোক্তা আগে বাড়িটির লিলটেন কমপ্লিট করবেন তাদের আগে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তারপর বাকিরা যখন লিলটেন কমপ্লিট করবেন তখন তাদের সেকেন্ড কিস্তির টাকা পরে দেওয়া হবে। যে সমস্ত উপভোক্তা প্রথম কিস্তির টাকায় লিলটেন কমপ্লিট করবেন এবং ইউডিআইএন ভেরিফিকেশন করা রয়েছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা প্রাকৃতিক দুর্যোগের কারণে যাতে বেনিফিশিয়ারির অসুবিধায় পড়তে না হয় এ কথা মাথায় রেখে দ্বিতীয় কিস্তির টাকা সময়ের আগেই মে মাসের প্রথম দিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।